লেজুড়বৃত্তি মানে কি? লেজুড়বৃত্তি মানে হলো লেজের মতো চলা। অর্থাৎ মানে ধরেন একটা লেজ, লেজের তো কোনো মাথা নাই, সে চিন্তা করতে পারে না, তার কাজ হলো নড়ে যাওয়া, চলে যাওয়া, এটাই তার কাজ। তাহলে লেজুড়বৃত্তি যদি এটা হয়, তাহলে একজন সচেতন মানুষ কি লেজুড়বৃত্তি হতে পারে? ছাত্রফ্রন্ট যখন বলছে ইতিহাস এবং বিজ্ঞানের ভিত্তিতে আপনি আপনার পথ ঠিক করবেন, যুক্তি তর্কের ভিত্তিতে আপনি সেই পথ ঠিক করবেন, তাহলে আপনার লেজুড়বৃত্তি হওয়ার কোনো সুযোগ আছে? আপনার চিন্তা আপনি প্রশ্ন করতে পারেন, আপনি গ্রহণ করতে পারেন, বর্জন করতে পারেন, এইটার ভিত্তিতে কিন্তু লেজুড়বৃত্তি তৈরি হয় না। লেজুড়বৃত্তি কখন তৈরি হয়? যখন ধরেন পিনাকদা আপনাকে বলবে আসো, আর আপনি এসে বললেন পিনাকদা জিন্দাবাদ, পিনাকদা জিন্দাবাদ, পিনাকদা ভুল বলুক ঠিক বলুক, আপনি পাশে গিয়ে গালি দিবেন, সামনে এসে বললেন হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, অমুক ভাই তমুক ভাই, এটা তো আমরা অনেক দেখছি। তাহলে যখন আপনি আপনার মাথাটাকে বিক্রি করে দিবেন, আপনার বিবেককে বিক্রি করে দেবেন, মনুষ্যত্বকে বিক্রি করে দিবেন, এবং তার মধ্য দিয়ে আপনি একটা ক্ষমতার ক্রীড়ানকে পরিণত হবেন, তখনই কিন্তু একমাত্র আপনি নেতা যা বলবে, সংগঠন যা বলবে, অন্যায়ও যদি বলে সেটা করবেন। দেখুন কেমন ব্যাপার যে আবু সাইদদের মতো, মুগ্ধদের মতো মানুষকে মেরে ফেলছে, এখনো পর্যন্ত তারা লজিক করছে এটা ঠিক ছিল। একাত্তর সালে মানে দুই লাখ মানে আমাদের মা বোনদেরকে সম্ভ্রমহানি করলো, ত্রিশ লাখ মানুষ মারা গেল, তার পক্ষে যদি কেউ লজিক করে এটা কি নৈতিক হবে? এটা তো মাথা বিক্রি করে দেয়া। আবু সাইদকে হত্যা করলো, তার পক্ষে যারা আজকে লজিক করছেন, ইনিয়ে বিনিয়ে নানা কথা বলছেন, তার পক্ষে দাঁড়ানো এটা কি নৈতিকতা? তাহলে এইরকম অনৈতিক মানুষ যখন হয়ে যায় এবং এইরকম যখন স্তরে যায়, আচ্ছা আপনাকে দিয়ে কি কেউ আপনাকে দিয়ে কি মানে খুন করাতে পারবে? এখন খুন আপনি তখনই করতে পারবেন যখন আপনার বিবেকের সর্বশেষ ছিটে ফোটাটুকু কি করে ফেলা যাবে, আপনার হৃদয় থেকে ধুয়ে মুছে ফেলা যাবে। আপনার হাতে অস্ত্র দিয়ে ফেলে আপনি খুন করে ফেলতে পারবেন? আপনি তখনই খুন করতে পারবেন যখন আপনাকে খুনি হিসাবে গড়ে তোলা হবে। মানুষ মারার আগে মানুষ মারার মানসিকতা তৈরি করা হয়। তাহলে যে রাজনীতি মানুষ মারার আগে মানুষ মারার মানসিকতা তৈরি করে, সেটাকে সেটাকে প্রত্যাখ্যান করতে হবে, এবং এটাই লেজুড়বৃত্তি। কিন্তু যে মানুষ ন্যায়ের পক্ষে দাঁড়ায়, আপনি চাইলেই কি এখন জীবন দিয়ে দিতে পারবেন? বেগম রোকেয়া হয়ে যেতে পারবেন? তাহলে মানুষ হত্যা করারও একটা প্রক্রিয়া আছে, অমানুষ হওয়ারও একটা প্রক্রিয়া আছে, মানুষ হওয়ার একটা প্রক্রিয়া আছে। মানুষ হওয়ার প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ। আজকে বেগম রোকেয়া আমাদের কাছে শ্রদ্ধেয়, প্রীতিলতা আমাদের কাছে শ্রদ্ধেয়, ক্ষুদিরাম আমাদের কাছে শ্রদ্ধেয়, মুক্তিযুদ্ধের শহীদরা আমাদের কাছে শ্রদ্ধেয়। তারা কি একদিনে শ্রদ্ধেয় হয়ে গেছেন?
আজকে যখন আমরা বেগম রোকেয়াকে স্মরণ করছি, সেই বেগম রোকেয়ার জীবনটা কি ছিল? তার নিজের ছেলে, মানে যাকে সন্তানের মতো লালন পালন করতেন, তার সন্তান তাকে বাসা থেকে বের করে দিয়েছে। আজকে যে নারী শিক্ষার কথা বলা হচ্ছে, তখন এই রোকেয়ার নামে পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে যে রোকেয়া নাকি মেয়েদেরকে ঘর থেকে বের করে বেপর্দা কাজ করছেন এবং নিজের রূপ সৌন্দর্যের বিজ্ঞাপন দিয়ে বেড়াচ্ছেন। এইরকম অপমানজনক কথা বলতে হয়েছে, শুনতে হয়েছে তো বেগম রোকেয়াকে। এই কথা শুনে বেগম রোকেয়া বলছেন, দেশের জন্য যদি কাজ করতে চান, সমাজের জন্য যদি কিছু করতে চান, তাহলে পিঠের চামড়াটা একটু শক্ত করে নিতে হবে, কারণ মানুষের এরকম কথা শুনতে হবে। তাহলে এই যে তিলে তিলে মানুষের কথা শোনা, যাদের জন্য আপনি কাজ করছেন, ওই যে প্রশ্ন করলো না ছাত্রফ্রন্টের কথা কেন মানুষ শুনবে, কি পরিবর্তন হলো? তাহলে আপনি মানুষের জন্য যে কাজ করছেন, মানুষ একটা সময় পর্যন্ত বুঝবে না। ফলে তিলে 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 মানুষ হওয়ার কাজ করতে হয়। পৃথিবীতে যত বড় আদর্শই প্রতিষ্ঠিত হয়েছে, একদিনে কোনো কিছুই প্রতিষ্ঠিত হয়নি। ফলে মানুষ হওয়ার প্রক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ। অন্যায় করা যেমন তার জন্য একটা প্রক্রিয়া আছে। প্রথমে আপনার হাতে একটা সিগারেট তুলে দিবে, তারপরে আপনার হাতে একটা ছুরি তুলে দিবে, তারপরে বলবে যে অমুক ভাইকে পিটাও, অমুক পদ আমার কথা শুনে নাই, যাও। ফলে মাথা বিক্রির রাজনীতি আপনাকে কি করবে? লেজুরে পরিণত করবে। আর নীতিভিত্তিক রাজনীতি আপনাকে বলবে যা নীতিসম্মত তাই আপনি পালন করুন, এবং নীতিকে ধারণ করা। চারপাশে যখন অন্যায় হচ্ছে, চারপাশে যখন সমস্ত কিছুকে বিকিয়ে দেয়া হচ্ছে, তখন নীতি ধারণ করা এত সহজ না। নীতিকে আপনার প্রতি মুহূর্তে নীতির পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। ছাত্রফ্রন্ট আপনাকে আহ্বান জানাচ্ছে, এই সমস্ত অন্যায়, সমস্ত কিছু যখন বিকিয়ে দেয়া হচ্ছে, বলছে না ওই যে দেখবেন সবকিছু বেচে দাও, বিক্রয় ডট কম এর আইডিয়া দেখছেন না, সবকিছু বেচে দাও, তোমার বিবেক বেচে দাও, মনুষ্যত্ব বেচে দাও, সুন্দর শিশুর হাসিও আজকে বিক্রি করা হয়ে যায়। তাহলে এই যে সবকিছু বেচে দেয়া, এই বেচে দেয়ার স্রোতের মধ্যে ছাত্রফ্রন্ট হলো একমাত্র প্রতিরোধ, যে বলছে না, আমি বিবেক এবং মনুষ্যত্ব বিক্রি করতে চাই না। সব গেলে মানুষের, আপনার সব গেলেও আপনি রুখে দাঁড়াতে পারবেন যদি আপনার বিবেক থাকে। আর আপনার সব থাকলেও যদি বিবেক না থাকে, আপনার মর্যাদাবোধ না থাকে, আপনি কিছুই করতে পারবেন না। ফলে পৃথিবীর ইতিহাসে যারাই যা কিছু করছে, করেছে, যাদেরকে আমরা স্মরণ করি, তারা মর্যাদা এবং বিবেকের জন্য তার সমস্ত কিছু দিয়েছেন। পৃথিবীতে একটা বড় মানুষও পাবেন না যারা স্মরণীয়, তারা নিজের মর্যাদাবোধকে বিক্রি করে দিচ্ছেন, এটা পাবেন না কোথাও।
ফলে এই মর্যাদা নিয়ে দাঁড়ানোর যে লড়াই, সেই লড়াইটাতে আপনারা, লড়াই মানে শুধুমাত্র মিছিল মিটিং না, একটা নীতিসম্মত জীবনযাপন করা, নৈতিক জীবনযাপন করা, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ।